Holy সত্য নেয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর তৌহিদি করেছি পান সত্য নেয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নেয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর তৌহিদি করেছি পান না কো বাধা জানি না কো ভয় হৃদে নেই কোনো দ্বিধা সংশয় মানি না কো

উতাল সুরমা হয়েছে পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার জায়গাবাসকে কিস্তিবা নিয়ে উতাল সুরমা হয়েছি পার তরবারই নয় শুধু তাকে বির করেছি আনত দুষ্মনসীর তরবারই নয় শুধু তাকে বির করেছি আনতো দুষ্মনসীর সেইনা দেয়াজ জালালাবাদের নারাঙ্গী বন কম্পমা সত্য নেই সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নেই সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম গম্বুজ আজ বসে সেই গৌরব গাথা দিন দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে কুমিরের দল খান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদে সুধা করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান সালমান আমরা অজেয় আমরা অমর তাওহিদ বিশুদ্ধ করেছি পা বাশের গড়েছি আমরা ভয় করি নি কত কামান শির দিছি তব দীনিয়া মামা প্রাণ দিছি তব দীনীমান কেল্লা গড়েছি আমরা ভয় করি নি কত কামান শির দিছি তব দীনিয়া মামা প্রাণ দিছি শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে খুন করিয়াছি দান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে খুন করিয়াছি দান এই শীর্ণত করিনি কোথাও উচ্চ রেখেছি জয়নিশা সত্য নেয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদে সুধা করেছি পান সত্য নেয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদে সুধা করেছি পান সত্য নের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমরত হিদি সুধা করেছি প